আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি বুলবুল আক্তার চৌধুরী। লাখো কণ্ঠে আরাফাতের ময়দানে আজ ধ্বনিত হবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইকা লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়া নিমাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। অর্থাৎ আমি হাজির হে আল্লাহ, আমি হাজির, তোমার কোনো শরিক নেই, সব প্রশংসা ও নিয়ামত শুধুই তোমারই, সব সাম্রাজ্যও তোমার। বাংলাদেশ সহ বিশ্বের প্রায় একশো ষাটটি দেশে লাখ লাখ মুসলমান আজ সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আরাফাতের ময়দানে অবস্থান করবেন। আরাফাতের ময়দানে অবস্থান করাই হজের মূল আনুষ্ঠানিকতা। সূর্য পশ্চিম আকাশে হেলে গেলে অত্যন্ত বিনয়ী ও তাকওয়ার সঙ্গে আল্লাহর কাছে দোয়া করেন হাজিরা। এ দোয়ার গুরুত্ব অপরিসীম, এজন্যই আরাফায় আসেন তারা। আরাফাতের ময়দানে মসজিদ নামিরা থেকে আজ হজের খুতবা দেওয়া হবে। এর আগে গত বৃহস্পতিবার সারা বিশ্বের লাখো ধর্মপ্রাণ মুসলমান কেউ গাড়িতে কেউ বা হেঁটে মিনায় পৌঁছান। উখিয়ায় রত্নাপালং ইউনিয়নে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে প্রধানমন্ত্রীর বিশেষ উপহার বিজিএফ চাউল বিতরণ করা হয়েছে। গতকাল ইউনিয়ন পরিষদ চত্বরে এসব চাল বিতরণ করেন স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নুরুল হুদা। এই সময় সমাজ সেবা অফিসের রণধীর বড়ুয়া, জনপ্রতিনিধি ও ইউনিয়ন পরিষদ সচিব সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরিষদের চেয়ারম্যান জানান, ইউনিয়নের তিন হাজার তিনশো আটচল্লিশটি হতদরিদ্র পরিবারের মাঝে দশ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে জেলা আওয়ামী লীগ ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচিতে রয়েছে দলীয় কার্যালয় ও অনুষ্ঠানস্থলে আলোকসজ্জাকরণ, জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধু সহ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ, দোয়া মাহফিল, আনন্দ র্যালি, বছরব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। কেন্দ্রীয় কর্মসূচির আলোকে কক্সবাজার জেলা আওয়ামী লীগ সভাপতি ফরিদুল ইসলাম চৌধুরী ও সাধারণ সম্পাদক মুজিবুর রহমান গৃহীত এসব কর্মসূচি সফল করতে দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন। এ লক্ষ্যে আগামী উনিশে জুন সকালে দলীয় কার্যালয়ে জেলা আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভা অনুষ্ঠিত হবে। মহেশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জামে মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছে। গতকাল দুপুরে জুমার নামাজের পর স্বাস্থ্য কমপ্লেক্সের চত্বরে জামে মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন করেন সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। এ সময় উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন, পৌরসভার মেয়র মকসুদ মিয়া, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহফুজুল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
মহেশখালীতে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের জীবন ও জীবিকা বিষয়ে পেশাগত প্রশিক্ষণ কোর্স সম্পন্ন হয়েছে। গত দশই June Maheshkhali model high school মিলনায়তনে পাঁচ দিন ব্যাপী এই প্রশিক্ষণের আয়োজন করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস। গতকাল সমাপনী দিনে প্রধান অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহিদুর রহমান। উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ ফজলুল করিমের সভাপতিত্বে এতে স্বাগতিক স্কুলের প্রধান শিক্ষক গিয়াসউদ্দিন কাদের সহ প্রশিক্ষণার্থীরা অংশ নেয়। প্রশিক্ষণে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার ও জীবন জীবিকা বিষয়ে অংশগ্রহণকারীদের ধারণা দেওয়া হয়েছে। টেকনাফে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তিনটি খাবার হোটেলের মালিককে দশ হাজার টাকা জরিমানা করেছে উপজেলা প্রশাসন। গতকাল ওইসব হোটেলে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সৈয়দ শাফকাত আলী। তিনি জানান, অপরিচ্ছন্ন ও নোংরা পরিবেশে খাবার তৈরি, রান্না ও সংরক্ষণ করায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয় অনুযায়ী এসব জরিমানা করা হয়েছে। জনস্বার্থে এই অভিযান অব্যাহত রাখার কথাও জানান তিনি। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হয়েছে ভোর পাঁচটা চোদ্দ মিনিটে, চলবে বেলা এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে বেলা এগারোটা পঁচিশ মিনিটে, চলবে বিকাল পাঁচটা নয় মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।